সাগরে আল্লাহ ভাসাইয়া দিবে। যে আশা উদ্দেশ্যে আল্লাহ দিয়ে গেল দান, উদ্দেশ্য পূরণ করো তুমি দয়াবান। আমিন ও আমিন, আল্লাহ আমিন ও আমিন। আর দোয়া মতে কবুল করো রব্বুল আলামিন।
সুরাইয়া 20 টাকা। সুরাইয়া।
সুরাইয়া নামে বান্দি কোথাও যে ছিল, আর ছিল কি না ছিল আল্লাহ দানে বোঝা গেল। যে আশা উদ্দেশ্যে আল্লাহ করে গেল দান, উদ্দেশ্য পূরণ করো তুমি দয়াবান। তুমি যদি না করিবে কে করিবে আর? আর তুমি অতি দয়াময় দয়ালি ভান্দাও। যেই দিন সুরাইয়া যাবে শ্বশুরের বাড়ি, ভালো জানে বাসে তাই শ্বশুর ও শাশুড়ি, ঝানঝানি কেনকেনি শাশুড়ি শ্বশুর হইতে বাঁচাইয়া লিও আল্লাহ দান বদলাতে। আমিন ও আমিন, আল্লাহ আমিন ও আমিন। আর দোয়া মতে কবুল করো রব্বুল আলামিন। আমিন সুম্মা আমিন। এসো এসো মা বোনেরা, এসো তাড়াতাড়ি, কখনো ছুটিয়া যাবে জীবনে গাড়ি। এসো এসো মা বোনেরা, এসো তাড়াতাড়ি, কখনো ছুটিয়া যাবে জীবনে গাড়ি। এসো কাকা আনো টাকা, করিও না দেরি। এসো কাকা আনো টাকা, করিও না দেরি, কখনো চলিয়া যাবে জীবনে গাড়ি, কখনো ছুটিয়া যাবে জীবনে গাড়ি। এসো কাকা আনো টাকা, করিও না দেরি, কখনো চলিয়া যাবে জীবনে গাড়ি। এসো এসো ভাই বোনেরা, এসো তাড়াতাড়ি, দান দিয়ে ভাই বোন করো হারাহারি। এসো এসো মা বোনেরা, এসো তাড়াতাড়ি, কখনো ছুটিয়া গেল জীবনে গাড়ি। দুনিয়াতে এলে খালা কানিতে কানিতে, দুনিয়া থেকে বিদায় হবে কানিতে কানিতে। দুনিয়াতে এলে খালা কানিতে কানিতে, আর দুনিয়া থেকে বিদায় হলে কানিতে কানিতে। এসো এসো মা বোনেরা, এসো তাড়াতাড়ি, কখনো চলিয়া গেল জীবনে গাড়ি, কখনো ছুটিয়া গেল জীবনে গাড়ি। আসুন, বলেন না, বলেন।
ইমানুর 10 টাকা।
ইমানুর ছোট বাবু এখানে আসিয়া 10 টাকা দান দিল হাসিয়া হাসিয়া। এই টাকা যদি আল্লাহ তার কাছে থাকিত, সকালবেলাতে আল্লাহ কত কাজে লাগিত। সেই দিকে তো বান্দা লক্ষ্য না করিয়া দিল 10 টাকা দান মাদ্রাসা লাগিয়া। মাদ্রাসা বানাবো বলে মনে তো বাসনা ছিল কি না ছিল আল্লাহ দানে বোঝা গেল। যে আশা উদ্দেশ্যে আল্লাহ করে গেল দান, উদ্দেশ্য পূরণ করো তুমি দয়াবান। নাম বলেন।
সামিয়া পারভিন।
সামিয়া পারভিন। সামিয়া পারভিন নাম বান্দি কোথাও যে ছিল, আর ছিল কি না ছিল আল্লাহ দানে বোঝা গেল। যে আশা উদ্দেশ্যে আল্লাহ করে গেল দান, উদ্দেশ্য পূরণ করো তুমি দয়াবান। রহিমুর রহমান নাম পেয়েছি কোরআনে, উদ্ধারিয়া নিও আল্লাহ বিপদে এই দিনে। ওগো আল্লাহ দয়াময় আবেদুল জালাল, আর ধনে মালে জনে আল্লাহ করো মালামাল। আমিন ও আমিন, আল্লাহ আমিন ও আমিন। আর দোয়া মধ্যে কবুল করো রব্বুল আলামিন। আমিন সুম্মা আমিন। কোন কাননে ফুল গো তুমি, কোথায় তুমি আছো গো?
অজানা দেশে পাতাটুকু একবার দেখে চেখে দেখো গো। আসুন মা বোন, আপনাদের মূল্যবান দানগুলো দেন ইনশাআল্লাহ। কেউ মায়ের নামে দিবেন, কেউ বাপের নামে দিবেন।
বেনামি 30 টাকা।
আল্লাহু আকবার। বেনামিতে আজ্ঞা থেকে বা কুঞ্জনা, কোনো মতে নাম তাই নাই পাইলাম। বেনামি দানের পরিমাণ হলো 30 টাকা। কবুল করিয়া নাও তুমি দয়াবান, তুমি যদি না করিবে কে করিবে আর? আর তুমি অতি দয়াময় দয়ালি ভান্ডার। যেই দিন হবে আল্লাহ বেনামি খাতেমা, পড়াইয়া দিও আল্লাহ শাহাদাত কালেমা। এই কালেমাও যদি পড়ে একবার, পিপাসা কবু ফেলো লাগিবে না আর। আলো দোয়া করি আমি ওগো পাক বাড়ি, এই দান চালু রাখো সাদকায়ে জারি। রহিম রহমান নাম পেয়েছি কোরআনে, রহিম রহমান নাম পেয়েছি কোরআনে, উদ্ধাইয়া নিও আল্লাহ বিপদে এই দিনে। আমিন ও আমিন, আল্লাহ আমিন ও আমিন। আর দোয়া মতে কবুল করো রব্বুল আলামিন। আয় এক বেনামি এখানে আসিয়া দিল 50 টাকা দান এলাহি ভাবিয়া, যে আশা উদ্দেশ্যে আল্লাহ করে গেল দান, আর উদ্দেশ্য পূরণ করো তুমি দয়াবান। তুমি যদি না করিবে কে করিবে আর? আর তুমি অতি দয়াময় দয়ালি ভান্ডার। যেদিন হবে আল্লাহ বেনামি খাতেমা, পড়াইয়া দিও আল্লাহ শাহাদাত কালেমা। এই কালেমাও যদি পড়ে একবার, পিপাসা কবু ফেলো লাগিবে না আর। আরো এক কথা আমি শুনিলাম কানেতে, এই দান করে গেল আত্মীয় নামেতে। আত্মীয়তা নাই, বেঁচে নাই বর্তমান, অন্ধকার কবরে আল্লাহ করেছে ভ্রমণ। এমনও জায়গা হয়েছে আত্মীয় ঠিকানা, নাইলে বালিশ সীতা নাইলে বিছানা। নাইলে বালিশ সীতা নাইলে বিছানা, প্রশস্ত করিয়া দাও তাহার কবর। আর যত দূর গিয়ে পড়ে চোখের নজর। আমিন ও আমিন, আল্লাহ আমিন ও আমিন। আর দোয়া মধ্যে কবুল করো রব্বুল আলামিন। আমিন সুম্মা আমিন। আসুন মা বোন, আপনাদের মূল্যবান দানগুলো দেন অতি শীঘ্রই। অবশ্যই আমরা আপনাদের কাছ থেকে বিদায় হব। একটু আসুন। কি বললেন? নাম বলেন।
বেনামিতে 15 টাকা, 20 টাকা।
বেনামিতে কোনজন এখানে আসিয়া দিল 10 20 করে এলাহি ভাবিয়া। একে একে যত দাগে দাগে যত দান এলো, ঘোষণা করিয়া দিলাম মাইকে এলানো। ওগো আল্লাহ দয়াময় আবেজুল জালাল, ধনে মালে জনে আল্লাহ করো মালামাল।